আমরা এখানে পৌঁছে গেছি ফাইনালি সবার হাইয়েস্ট ওই জায়গা যাকে বলে। তো মানে এখানে হাইয়েস্ট এখানেই এইটাই আসলে এইখানটাকেই আসে অনেক লোকে। আর ওই দিকটাই থাকে মানে সরণ জায়গা বটে, তার জন্য ওই কলটায় থাকে, হাতিলা থাকে ওই পাড়টা অনেক দূরে, আর একটু গেলেই হাতিলাকে পাওয়া যাবে, তার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যদি বাই চান্স যদি স্লিপ কাটিয়ে যায় এই পাথর গিলে, তো একেবারে নিচে চলে যাবেন ভাই। হ্যাঁ বন্ধু। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমরা দেখছো Bholanath Rajak YouTube channel. তো বলরামপুর থেকে প্রায় 20 কিলোমিটার বটে। তো আমাদের এখানে একটা পাহাড় আছে যে অযোধ্যার মানে উচ্চতায় বেশি হাইট বটে, ঠিক আছে। তো এই পাহাড়টার উপরটাকে যাব টুইটাকে। তো সমস্ত সব কিছু লিয়া হয়ে গেছে, তো ওখানে যাব, দেখা যাক কতক্ষণ লাগে। প্রায় 2 ঘন্টা লাগে বলছে উপরটাকে চাপতে। অনেকেই এখানে দাদারা চেপেছিল তখন, মানে প্রায় 2 ঘন্টা বলেছিল চাপ লাগে। তো দেখি কতক্ষণে পৌঁছি। এখন প্রায় 9টা বাজে, তো উপরটায় চাপবো। তো কতক্ষণ লাগে সময় আর কতটা মেহনত লাগে উঠতে, কতটা সমস্যা হয় না কি হয় সকল কিছু, আর অনেক কিছু বেরোয়। হ্যাঁ বন্ধুরা, অনেক কিছু বেরোয়, হাতিও আছে, সকল কিছু আছে। চলো ওয়ারাকেও দেখিব যে ওখানে যাবো উপর দিকে, ওইদিকে থাকে হাতি গিলা, ওইদিকে যাবো নাই, এইদিকে যাবো। চলো আমরা সব কিছু লিয়া হয়ে গেছে, এবার মন দিয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকবে। চলো
দিব, বুঝতে পারলে?
সব বন্ধুরা, হ্যাঁ তো সব বন্ধুরা আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন।
লাইভের ভিউটা তো জুড়াই নাই না।
তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি, আর আমাদের সাথে এইগুলা আরো হাতিয়ার টাতিয়ার আছে, ঠিক আছে। এই বাগানে এই জাম মানে এই পাহাড় আলে অনেক কিছু নিয়ে আসতে হয়, বিশেষ করে ইনারা বলে। তা দেখো আমাদের সাথে 3 লোক আছে। হ্যাঁ দেখো আমাদের এখানে এই ইনাদের থাই এই বাড়ি সকল, আর আমাকে নিয়ে এসেছে আসল, চলো বলছে উপরে যাবো। তো কোন দিকে রাস্তাটা এবারে? এইদিকে সাইডে যাওয়া যাবে, চলো এবারে যাবো ওইদিকে। হ্যাঁ অনেকটা বটে, তোমরা তো বলে দিয়েছি তোমাদেরকে। এলি চাপতে গেলে অনেকটা মেহনত লাগে, বাট অনেকটা কষ্ট অনেকটাই আছে, ঠিক আছে। তাও আমি দেখাবো বলি তোমাদেরকে যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই পাহাড় কলে কলে যেতে হয়, থকে যাবেন বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, যদি তোমরা আসতে চান তো অবশ্যই বলবেন। আর এখান থেকে বলরামপুরটা দেখা যায় যে এখান থেকে অনেকটা কষ্ট লাগে এখানে উঠতে। তো এই ইনারা আমাকে বলেছে চলো ভোলানাথ বলছে তোমাকে একদিন লিখব, তখন আমি বলি ঠিক আছে চলো। যতটা বন্ধুরা আমরা অনেকটাই চাপিয়ে গেছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন গলে গলে যেতে হচ্ছে এদিকে। তো এখন 4 ভাগের 1 ভাগ আছে যে এখন আমরা এখন যতটা আছি তার দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন 4 ভাগের 1 ভাগ আসিছি বলছে। এইদিকে এইদিকে
এদিকে।
এদিকে তুমি ঘুরে ঘুরে আমি উঠাচ্ছে। হ্যাঁ, একটু তাই ঠান্ডা হতে দাও।
এদিকে উঠ, এদিকে।
রাস্তা
এখন তিন ভাগ সজয় আছে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাস্তাটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই সাইডে ভালো, ওই সাইড দিয়া অনেকটা চেপে গেছি। হ্যাঁ বন্ধুরা, অনেকটাই। তো বন্ধুরা অনেকটাই চেপে গেছি আর থকে গেছি রে ভাই, সত্যি বলছি থকে গেছি অনেক, খুঁজে পাচ্ছি না, আর অনেকটাই চেপে গেছি।
চলতে পারছি না।
দেখতে পাচ্ছেন পেছন দিকে ব্যাকগ্রাউন্ডটা যে অনেকটা নিচে আছে, ওইটা দেখতে পাচ্ছেন অনেকটা এখনো আছে। ওই লাল ঝান্ডা উড়ছে, একটা ঝান্ডা উড়ছে দেখুন, ওই ঝান্ডাটা ঠিক যাবো, এখনো অনেকটা আছে। চলো আমাদেরকে যেতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে নিচ দিকটা দেখতে পাচ্ছেন প্রচুর ভাই উপরে চেপে দিয়েছে, অনেকটা ডর লাগছে রে। হ্যাঁ বন্ধুরা ডর লাগছে, আরও যাবো উপর দিকে, অনেকটাই তাও এসেছি। তোমরা দেখতে পাচ্ছ ঘর গেলে অনেকটা ছোট ছোট দেখা যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পেলেন যে এখানে অনেকটাই উপরে চাপিয়ে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন ভালো নিচ দিকটা। আর আমি একদম সবার থেকে তুই না আর একটু যেতে হবে, সবার থেকে ওই টু সব থেকে হাইয়েস্ট বটে। ওই দেখো যে অনেকটা ডর লাগছে এখানে, মানে আসলে এতটা চাপিয়েছি আমি কোনোদিনও চাপিনি উপরে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি অযোধ্যার সামনে একটা পাহাড় আছে যে সব থেকে উচ্চতা পাহাড়।
চশমাটা আবার এদিকে
হ্যাঁ দেখো দেখতে পাচ্ছেন ভালো। তো বন্ধুরা আমরা এইখানটায় ছবি তুলতেছিল, ঠিক আছে। তো পুরো মানে পা গিলে থর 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 থর, মানে আমি কোনোদিন চাপি নেই। আর এইখানটে হ্যাঁ বন্ধুরা এইখানটাই চাপছি, আর মানে দাঁড়ালে দমে ডর লাগছে, ঠিক আছে, মানে পালা থর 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 কাঁপছে।
হেবি ভালো। ইয়েস ইয়েস
অনেকদিন আমি কোনোদিন এই চাপিনি পাহাড় টাহাড়, কিন্তু এই পাহাড়টা চাপলেই তো আমার পুরো ডর লাগিয়েছিল, ঠিক আছে। অনেক দূরে অনেক দূরে চাপিয়েছি, অনেক দেখতে পাচ্ছেন অনেক দূর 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 পাহাড় আছে।
কই দাও ফটো গেলে চলো ঘর যাবো সব একদম সেন্ড করে সব নাম্বার দেবো সব সেন্ড।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যদি বাই চান্স যদি স্লিপ কাটিয়ে যায় এই পাথর গিলে তো একেবারে নিচে চলে যাবেন ভাই। হ্যাঁ বন্ধুরা একেবারে নিচে চলে যাবেন যদি স্লিপ হয়ে যায় বাই চান্স। তো আমি বলতে চাই সবাইকে, বাই চান্স যদি স্লিপ হয়ে যায়, এখানে দেখতে পাচ্ছেন ভালো রাস্তাটা একেবারে নিচে।
এবার
তো বন্ধুরা আমরা এখানে যে একটা বন পেঁয়াজ যে আমাদের বাড়ি থেকে চাষ করে ওই পেঁয়াজ লই, এটা বন পেঁয়াজ। দেখো দেখুন একবার কুড়ছি, দেখুন কেমন করে, দেখুন
তুই কোন?
এইটা হলো বন পেঁয়াজ, এটা বন পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা এটা হলো বন পেঁয়াজ, দেখতে পাচ্ছেন যে আমাদের বাড়ি থেকে যখন খাওয়া হয় ওই পেঁয়াজ লই, এটা বন পেঁয়াজ হচ্ছে, দেখতে পাচ্ছেন ভালো করে দেখুন একবার, বন পেঁয়াজ বটে। তো বন পেঁয়াজটা এটা ওষুধ হয়, যে এখানে যারা আমাকে নিয়ে এসেছে তারা বলছে এটা ওষুধ হয়। তো এটা আমরা বাড়ি নিয়ে যাব, ঠিক আছে। চলো ব্যাগের ভিতরে, ব্যাগটা ভিতরে যাও, চলো। আমাদের এখানে সমস্ত জুতাটা রেখে দিই। আর এই যে এবার এই টুইটার উপরটাকে যাবো, চলো তোমরা দেখা যায় যে কি করে চাপে। তো বন্ধুরা আমরা এইখানের হাইয়েস্ট জায়গা চেপে গেছি, দেখতে পাচ্ছেন।
ফাইনালি আমরা পৌঁছে গেছি।
হ্যাঁ ফাইনালি গাইস আমরা এখানে পৌঁছে গেছি। আর এটা এনারাদের মানে গ্রামে থেকেই এই ঝান্ডাটা দিয়েছিল, যারা যারা চেপেছিল তারা এখানে মানে লাল সুতা দিয়ে নামতে হয়, তো আমরাও এনেছি লাল সুতা এখানে। তো হ্যালো বন্ধুরা, আমরা এখানে পৌঁছে গেছি ফাইনালি সবার হাইয়েস্ট টুই জায়গা যাকে বলে। তো মানে এখানে হাইয়েস্ট, এখানেই এইটাই আসলে এইখানটাকেই আসে অনেক লোকে। আর ওই দিকটাই থাকে মানে সরণ জায়গা বটে, তার জন্য ওই কলটায় থাকে, হাতিলা থাকে ওই পাড়টা অনেক দূরে, আর একটু গেলেই হাতিলাকে পাওয়া যাবে, তার জন্য ওই সাইডে যাবো না আমরা, যে সে বিপদ হয়ে যাবো ওই কলটাকে গেলেই। তার জন্য আমরা এখান থেকে এবারে আস্তে আস্তে অনেকক্ষণ পরে এদিকটা একটা ড্যাম আছে, ড্যামটা তোমার আগে দেখাবো টুকু পরেই দেখবেন। আর এই তো গ্রামটা দেখতে পাচ্ছেন, ছোট্ট গ্রাম দেখাচ্ছে, হয়তো ছাগল মাগল লাগে দেখা যায় না। দেখুন দেখো অনেকটা গোটাটা দেখাচ্ছে, এইটা পাহাড়টা শেষ হয়নি কোনোদিন, অনেকটা যাতে হয়, তাও শেষ হবে কেন, অযোধ্যা পৌঁছে যাবেন। বন্ধুরা আমরা পৌঁছে গেছি এদিকে যে ড্যাম আছে কিনতেই অনেকটা, এদিকেও এক ওখান থেকে এদিকে আলি অনেকটা দেখতে পাচ্ছেন, ছোট ছোট যাচ্ছে যে মানে ট্রাক্টর গিলা দেখাচ্ছে, ছোট ছোট দেখতে পাচ্ছেন। আর ওই বাড়িটা দেখতে পাচ্ছেন, ওই বাড়িটা যারা দূর দূর থেকে আসেন এটা লজের মতন বটে, ঠিক আছে। ওখানে খাওয়া দাওয়া করে ব্যবস্থা থাকার ব্যবস্থা থাকে। শুধু দেখাচ্ছে পাহাড় পাহাড় পাহাড়। তো আমরা অনেকক্ষণে এসেছি বন্ধুরা, 9টার দিকে। তো এবার আমাদের ভোগ লাগিয়েছে, এবার আবার নিচ দিকে আস্তে আস্তে নামবো, ঠিক আছে। তো চলো নেওয়ার সময় তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমরা ও টুইটাকে ছেড়ে দেখেন, ওই টুইটাকে গেছিলি তো আর নামিয়ে গেলি আমরা। তো অনেকটাই উপর বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা অনেকটাই উপর নেমে গেছি। আর কেউ যদি এখানে আসতে চাও তো অবশ্যই আসবে, খুবই ভালো বটে পাহাড়টা। আর আসল কি বলবো বন্ধুরা, গোটাটাই করতে পারিনি আসার সময়, যে এতটা খারাপ লাগতেছিল শরীরটা, ঠিক আছে, যে যাই। আর সকালেই চাপিয়েছি, প্রায় 4 ঘন্টা 5 ঘন্টা হয়ে গেল আমাদের এই পাহাড়ে যাওয়া আর আসা নিয়ে। তো অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট, উঠার সময়ও লাগিয়েছে, আসার সময়ও, তো অনেকে খুব খারাপ লাগছে। তো মানে ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কথা কথা সাক্ষাৎকার করতে হবে অবশ্যই বলবেন, অনেকেই কমেন্ট করেছেন, ঠিক আছে, তা একবার কমেন্ট করবেন যে কোন কোন সিঙ্গারের সাক্ষাৎকার করবো। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। জোহার, ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো।